X square plus x plus one equals to zero সমীকরণের বীজদ্বয় এ ও বি হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। অঙ্কটিতে যেহেতু এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলেছে, আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা যদি বিশ্লেষণ করি তাহলে দেখব এখানে এ প্লাস বি এবং এ বি এর মান জানলেই আমরা এ কিউব প্লাস বি কিউবের মান সহজেই নির্ণয় করতে পারবো। যেহেতু এ এবং বি হচ্ছে x square plus x plus one equals to zero সমীকরণের দ্বিঘাত সমীকরণের বীজ, দুটি বীজ, তাই a plus b equals to হচ্ছে -1, অর্থাৎ minus b by a। B হচ্ছে এক্সের সহগ আর এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। এখানে বি এর এক্সের সহগ হচ্ছে ওয়ান আর এক্স স্কোয়ারের সহগ ওয়ান, তাই -1 বাই ওয়ান অর্থাৎ one, a plus b equals to one। আবার এ বি অর্থাৎ বীজদ্বয়ের গুণফল মানে হলো সি বাই এ, সি এখানে ওয়ান আর এ তো one, one by one equals to one। অতএব এ কিউব প্লাস বি কিউবের মানটাতে এবার এ প্লাস বি এবং এ বি এর মান বসাচ্ছি, তাহলে -1 তার whole cube minus three into one into minus one, minus ওয়ানের হোল কিউব অর্থাৎ মাইনাসের পাওয়ার বিজোড়, তাই মাইনাস একের কিউব মানে এক, মাইনাস মাইনাসে প্লাস তিন একে তিন একে তিন ইকুয়ালস টু টু। অঙ্কটা x square plus b x plus c equals to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের অনুপাত 3:4 হলে দেখাও যে 12b square equals to 49 ac। এই অঙ্কটি থাকলে 3 নম্বরের জন্য থাকবে। যেহেতু বলে দিয়েছে এখানে যে দুটো বীজের অনুপাত 3:4, আমরা দুটো বীজকে থ্রি আলফা এবং ফোর আলফা হিসেবে ধরে নিয়েছি, অর্থাৎ দুটি বীজ থ্রি আলফা এবং ফোর আলফা। দুটি বীজ থ্রি আলফা ফোর আলফা হওয়ার ফলে আমরা কিন্তু দুটি বীজের যোগফল কী হয় সেটা জানি, বীজদ্বয়ের গুণফল কী হয় সেটা জানি। তাহলে সেই ক্ষেত্রে three alpha plus four alpha equals to minus b by a, এটা আমরা জানি। সেখান থেকে আমরা পেলাম alpha equals to minus b by seven a। আবার বীজদ্বয়ের গুণফল equals to c by a, সেখান থেকে আমরা পেলাম three alpha into four alpha equals to c by a। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি alpha square equals to c by 12 a। যেহেতু আমরা আলফার মান পেয়ে গেছি, আলফা স্কোয়ারের মান পেয়ে গেছি, সেইখান থেকে আমরা লিখতে পারি alpha square equals to alpha তার হোল স্কোয়ার। তাহলে আলফা স্কোয়ারের মান সি বাই 12 এ আর আলফার মান হচ্ছে বি বাই সেভেন এ তার হোল স্কোয়ার। এখান থেকে c by 12 a equals to b square by seven a square। একটা এ ক্যান্সেল হয়ে এখানে শুধু একটা এ পড়ে থাকবে। এটাকে সিম্পলিফাই যদি করি তাহলে পাবো আমরা, সরি এটা 49 হবে, এটাকে সিম্পলিফাই করলে আমরা পাবো 12 b square equals to 49 ac। এটা চেয়েছিল, প্রমাণিত।
অঙ্কটি দুইভাবে করা যায়, একটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতি ব্যবহার করে আর একটা সরাসরি সূচক ব্যবহার করে। আমি দুটো পদ্ধতিই করে দিচ্ছি। যেহেতু বলে দিয়েছে সমীকরণটির একটি বীজ আরেকটির দ্বিগুণ, তো বীজগুলোকে ধরছি আমরা, একটাকে ধরছি আলফা আর একটাকে টু আলফা। সেখান থেকে আমরা যদি দেখি তাহলে পাবো কত, বীজদ্বয়ের যোগফল হবে কত, থ্রি আলফা। তা থ্রি আলফা ইকুয়ালস টু কত হবে, minus B by A. Three alpha equals to হবে মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস কিউ বাই পি। আবার বীজদ্বয়ের গুণফল যদি করি তাহলে হবে two alpha square equals to হবে সি বাই এ, অর্থাৎ আর বাই পি। এখান থেকে three alpha equals to minus Q by P, two alpha square equals to R by P. এইবার আমরা যদি লিখি, দুটোকে যদি সমান করতে চাই তাহলে কি লিখব, দেখব আমরা যে alpha whole square equals to alpha square লেখা যায়। এখান থেকে আলফা মানে কত, minus Q by three P. আমরা যদি এখানে দেখিয়ে দিই আর কি, alpha equals to minus Q by three P R alpha square equals to R by two P লিখতে পারি। এখান থেকে আমরা দেখালাম যে আলফার মান minus Q by three P তার whole square equals to alpha square, অর্থাৎ আর বাই টু পি। এখান থেকে যদি একটু সাজাই তাহলে Q square by nine P square equals to R by two P. একটু কাটাকুটি করলে আমরা পেয়ে যাব two Q square equals to nine P R. 2 নম্বরের জন্য করলে এটা বেস্ট। এত কিছু লেখার দরকার নেই, আমি অনেক কিছু লিখলাম, সরাসরি করলেও তোমরা করতেই পারো। আরেকটা পদ্ধতি হচ্ছে, যেহেতু একটা বীজ আরেকটার দ্বিগুণ, তো বীজগুলোকে ধরলাম আলফা এবং টু আলফা, তাহলে এই আলফা এবং টু আলফা দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে যদি লিখি তাহলে লেখা যাবে P alpha square plus Q alpha plus R equals to 0। আরেকটা লেখা যাবে P into two alpha তার whole square plus Q into two alpha plus R equals to 0। এইখান থেকে এক নম্বর দিলাম এটাকে, এটাকে দিচ্ছি 4 P alpha square plus two Q alpha plus R equals to 0। দিলাম দু নম্বর সমীকরণ দিলাম। এই দুটো সমীকরণের যদি আমরা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে চাই তাহলে দেখব alpha square by equals to alpha by equals to one by। তাহলে এই সমীকরণ এবং এই সমীকরণ দেখছি আলফা স্কোয়ার বাই, তাহলে Q R minus two Q R, এবার আলফা দেখছি 4 PR minus PR, এটা দেখছি two P Q minus four P Q, এখান থেকে আর alpha square by minus Q R alpha by three P R one by minus two P Q, R alpha square equals to minus minus কেটে যাবে, কিউ কিউ কেটে যাবে, R by P two P, alpha square equals to R by two P। ঠিক একই রকমভাবে আলফা ইকুয়ালস টু হবে মাইনাস পি পি কেটে যাবে, তাহলে পড়ে থাকবে three R by three R, P P কেটে গেল, থ্রি আর গেল ওদিকে, আর এখানে পড়ে থাকবে টু। এবার এখান থেকে আলফা স্কোয়ারের মানে এটা, আলফার মানে এটা, সিমিলারলি একরকম যদি করি alpha square equals to alpha তার হোল স্কোয়ার, তাহলে এখান থেকে পাবো আর বাই টু পি তার whole square equals to minus three R by two Q তার whole square, sorry R by two P equals to alpha তার হোল স্কোয়ার অর্থাৎ minus three R by two Q তার হোল স্কোয়ার। এখান থেকে যদি আমরা একে সিম্পলিফাই করি তাহলে পাবো two Q square equals to 9 P R।